তোমার আচার ব্যবহার এত নিচে নেমে গেছে?
দেখো, পেটে খিদে নিয়ে আমার মুখে তোমার মতো এমন মিষ্টি মিষ্টি কথা আসে না। আমাকে নিয়ে তোমার যখন এতই সমস্যা, তাহলে আমি না হয় চলে যাব। না না বৌমা, এসব কি বলছো? তুমি কেন যাবে? আমায় নিয়ে চিন্তা করো না, কাল সকাল হলেই আমি চলে যাব।
আরে কোথায় যাচ্ছ?
আমার খাওয়ার ইচ্ছে নেই, তুমি খাও, আমি আমার ঘরে যাচ্ছি।
হায় ওপরওয়ালা, এসব তুমি আমায় কি দেখাচ্ছ? এর চেয়ে তো মৃত্যুও ভালো।
কষ্ট পেও না, উপরওয়ালা তোমার মঙ্গল করুক।
আপনি ওর কথা কিছু মনে করবেন না বুড়িমা, অভাবের তাড়নায় ওর মাথা ঠিক নেই।
আমি বুঝতে পেরেছি বাবা, এবার তোমরা খেয়ে নাও, আর মুড়ির বাটিটা আমাকে দাও, রাতে আমার ভাত খাওয়ার অভ্যেস নেই।
সে কি বুড়িমা, আপনি কি করে বুঝলেন আমি মুড়ি নিয়ে বসেছি?
বুঝি বাবা, সব বুঝি। এখন দাও দেখি মুড়ির বাটিটা। এসেছো তাহলে? ওই বুড়ির সাথে এমন গল্প জুড়েছিলে দেখে মনে হচ্ছিল কবেকার চেনা। তোমার কি কোনো কষ্ট হয় না? নিজের ভাত অন্যকে দিয়ে খুব ভালো লাগছে তোমার?
যা জানো না তা নিয়ে কথা বলো না। আমি ভাতই খেয়েছি, আমার মুড়ি বুড়িমা খেয়েছে।
বলো কি, তুমি যে মুড়ি খাচ্ছ ওই বুড়ি বুঝলো কি করে? আমি নিশ্চিত ওই বুড়ি অন্ধ না।
দেখো গিন্নি, আজ তুমি যা করেছো আমি কিন্তু একদম মেনে নিতে পারিনি, আর এখন ওই ভালো বুড়িমাকে সন্দেহ করছো?
ঢং দেখে বাঁচি না। পরের মানুষকে নিয়ে তোমাদের এত কিসের আদিক্ষেতা? আমার তো এমন আদিক্ষেতা দেখলে গা জ্বলে যায়।
তা তো যাবেই, তোমার মনে তো শুধু হিংসে।
সেই ভালো, তোমাদের মতো অত উদার হওয়ার শখ আমার নেই।
অনেক হয়েছে, এবার ঘুমাও। আমাকে আবার কাল সকালে বুড়িমাকে নিয়ে পশ্চিম পাড়ায় যেতে হবে।
হ্যাঁ, তাই তো যাবে, কাজকর্ম বাদ দিয়ে ছোট ওই বুড়ির পেছনে।
ছি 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 ছি, তোমার এত অধপতন হয়েছে।
হ্যাঁ হয়েছে, তোমার মতো অত আদিক্ষেতা আমার আসে না। এবার ঘুমাও। আসি বৌমা।
বুড়িমা সেই যে ঘরে ঢুকলো আর তো বের হচ্ছে না। বুড়িমা, ও বুড়িমা।
এই তো বাবা, এসেছি। এই ধরো, এই গাছটা আমি তোমাকে দিলাম। এটা তুমি তোমার উঠোনে লাগিও। এটাই যখন ফল হবে তখন তোমাদের আমার কথা মনে পড়বে।
বাহ, ভারী সুন্দর গাছ তো। এটা কিসের গাছ বুড়িমা?
সেটা না জানাই থাকুক, যেদিন ধরবে সেদিনই বুঝবে কি ফল।
আচ্ছা বুড়িমা, এবার তাহলে আমি আসি।
আচ্ছা বাবা, এসো। হায় ওপরওয়ালা, না জানি লোকটা কোথায় আছে। ওই বুড়িকে দিতে গিয়ে কোনো বিপদে পড়লো কিনা কে জানে। মা, বাবা ইলিশ মাছ আনবে তো? আবার সে একই কথা। তুই বড় হোসনি, আর কবে বুঝবি বলতো? কপালে কবে ভাত জুটবে না তার কোনো ঠিক নেই, আর উনি খাবে ইলিশ। যা, দূর হ বলছি।
আরে আরে, মেয়েটাকে কাঁদাচ্ছ কেন? আহা মা, কাঁদিস না,
দেখো বাবা, আমি একটু ইলিশ মাছ খেতে চেয়েছি, তাই মা আমার সাথে কেমন করছে।
কাঁদিস না মা।
এতই যখন দরদ, যাও বাজার থেকে মেয়ের জন্য ইলিশ কিনে আনো, সে মুরত তো নেই।
উপরওয়ালা চাইলে অবশ্যই আনবো। যাই, তার আগে বুড়িমার দেওয়া এই গাছটা উঠানে লাগিয়ে আসি।
হা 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 হা, তোমার বুড়িমা তোমাকে গাছ দিয়েছে? সত্যি, এক রাত থেকে খেয়ে গেল, আর বিনিময়ে ওই একটা গাছ। মানুষের ঢং দেখলে গা জ্বলে আসে। তা ওই গাছ বড় হলো কি করে? আবার গাছ ভর্তি ইলিশ মাছ ধরে আছে। কোথায় গেলে? তাড়াতাড়ি একবার বাইরে এসো।
সকাল সকাল এত হাঁকডাক কিসের?
তাড়াতাড়ি বাইরে এসো, দেখো কি হয়েছে।
এ আমি কি দেখছি? এত বড় গাছ আর গাছ ভর্তি ইলিশ মাছ! আমি কি সত্যি দেখছি?
আমিও তো তাই দেখছি। কি মজা, কি মজা, আজ খাবো ইলিশ ভাজা।
হ্যাঁ মা, আজ তো যা ইচ্ছে তাই খাবি। কি গিন্নি, চুপ করে রইলে যে? দেখলে তো ভালোবাসার কি মূল্য।
আমায় আর লজ্জা দিও না। এবার বুঝতে পারছি বুড়িমা কোনো সাধারণ মানুষ না, অথচ আমি তাকে কত কথা শুনিয়েছি। আজ যদি তাকে সামনে পেতাম তাহলে মন ভরে ক্ষমা চাইতাম।
সে সুযোগ নেই গিন্নি। বুড়িমা তো বলেছিলেন একদিন তুমি তাকে ঠিক মনে করবে, কিন্তু সে আর সেদিন থাকবে না।
তুমি ঠিক কথা বলেছ। আজ বুড়িমার কারণে আমাদের সব অভাব দুঃখ দূর হয়ে যাবে।
হ্যাঁ, আমি এক্ষুনি মাছগুলো পেরে বাজারে নিয়ে যাচ্ছি। দেখবে আর আমাদের কোনো দুঃখ থাকবে না।
আমার যে কি আনন্দ হচ্ছে, আজ মন ভরে আমি ইলিশ মাছ খাবো।